আসসালামু আলাইকুম। রংপুর শহরের ব্যস্ততম এক পয়েন্ট সাতমাথা রোড প্লেস, খুব সুন্দর একটি বাড়ি। মাত্র 3 মিনিটের পথ এই সাতমাথা চত্বর থেকে আপনাকে যেতে হলে মাত্র 3 মিনিটে যেতে পারবেন বাইকে, আর পায়ে হেঁটে মাত্র 12 মিনিট, 1 কিলোরও অনেক কম। সাতমাথা থেকে চায়না হলে সামন দিয়ে সাহেবগঞ্জ রোড, দূরে এই বড় গাছটির সামনে রেল ক্রসিং, রেল ক্রসিং পার হয়ে হাতের বাঁ দিক দিয়ে মেন রাস্তার সঙ্গেই বাড়িটি। এখন আমি দাঁড়িয়ে আছি রেল ক্রসিংয়ে। সামনে একটা বাঁ দিকে রাস্তা গেছে, এই রেল লাইনটা সোজা কাউনিয়া চলে গেছে, আর এটা চলে গেছে সোজা সাতমাথা, আর এটা সোজা চলে গেছে সাহেবগঞ্জ। অটোটার ডান পাশে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পরে এই সুন্দর এই বাড়িটি খুব কম মূল্যে অল্প বাজেটে এত সুন্দর বাড়িটা পেয়ে যাবেন। বাড়িটির দাম মাত্র 15 লক্ষ টাকা। আশেপাশে অনেক বাড়িঘর আছে, সব উন্নত, এবং এখানে ভাড়াও চলে। দুইটা রাস্তা পাবেন বাড়ির সাইডে। মূলত এই রাস্তা দিয়ে আসা হলো। দুইটা রাস্তা পাবেন, চাইলে আপনার বাড়ির প্ল্যান পরিবর্তনও করতে পারবেন ভেঙে, অথবা এই সুন্দর বাড়িটা রাখতে পারেন। বাড়িটির দাম মাত্র 15 লক্ষ টাকা। এই হলো বড় রুম। এই রুমটা 16 ফিট বাই 12 ফিট, প্লাস্টার রং সব কমপ্লিট, মেঝে টেজে, উপরে টিন, কারেন্টের কাজও করা আছে। একবারে খুব সুন্দর এই বাড়িটি। ডাইনিংটা আপনার মন মতন করে গাঁথনি করে নিতে পারবেন। এটা ডাইনিং স্পেস অনেক বড়। এটা আরেকটা রুম, এটা আরেকটা রুম। এই পাশ দিয়ে বাথরুমে যেতে হয়। এখানে আছে, সামনে আছে টয়লেট, আর এর ভিতরে দেখা যাচ্ছে এটা বাথরুম। মোটর লাইনও করা আছে, ছাদ ঢালাইও দেওয়া আছে।